দারুণ সুযোগ বন্ধুরা, হোমগার্ডের ভর্তির নোটিফিকেশান বেরিয়ে গেছে এবছরের জন্য। শিক্ষাগত যোগ্যতা সামান্য সপ্তম শ্রেণী বা মাধ্যমিক পাশ করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। বয়স আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন, কিন্তু মনে রাখবেন শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পুরো তথ্য জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এই চাকরিটা হোমগার্ড ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশানটা তোমাদের এসেছে। পোস্ট নেম মানে কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, হোমগার্ড পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে টোটাল ভ্যাকেন্সি আছে চারশো তেষট্টিটা তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। এটা সম্পূর্ণ তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের যে লাস্ট ডেট রয়েছে, এখানে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে তোমাদের লাস্ট ডেট রয়েছে। বন্ধুরা, তোমরা যে এই চাকরিতে অ্যাপ্লাই করবে, কাজের ধরন কীরকম কীরকম ধরনের তোমাদের কাজ করতে হবে, জেলা আইনশৃঙ্খলা রক্ষা করতে পুলিশের সহায়তা করা, বড় মেলা, উৎসব, খেলা বা যে কোনো ভিড়ের জায়গায় নিরাপত্তা ডিউটি করা, ট্রাফিক নিয়ন্ত্রণে সহায়তা করা, প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ভূমিকম্প ইত্যাদি বা জরুরি অবস্থা, রেস্কিউ বা রিলিফ কাজ করা, সরকারি অফিস, হাসপাতাল, রেলওয়ে স্টেশন, বাস স্টপ নিরাপদ ব্যবস্থা দেখা ইত্যাদি এরকম ধরনের তোমাদের কিন্তু কাজগুলো করতে হবে। তার পাশাপাশি তোমাদের রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ তোমাদের যোগ্যতা কী রয়েছে। এখানে হোমগার্ড রুরাল, অর্থাৎ এখানে গ্রামের এলাকা, তোমাদের সপ্তম শ্রেণী পাশ করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। হোমগার্ড আরবান, অর্থাৎ শহরের এলাকা, এখানে তোমরা মাধ্যমিক পাশ করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। দুটো পোস্টের ক্ষেত্রে তোমরা যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তোমরা রুরাল পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, আরবান পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের এজ লিমিট কী রয়েছে, বয়স কত চাওয়া হয়েছে, মিনিমাম তোমাদের যদি আঠেরো বছর হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারছো, ম্যাক্সিমাম তোমাদের চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে। তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তোমরা পাঁচ বছরের ছাড় পাবে। এর পাশাপাশি যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরা তিন বছরের ছাড় পাবে। ওবিসিরা তাহলে আঠেরো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটিরা তোমরা কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, তোমরা যারা অনলাইনে অ্যাপ্লাই করবে, আবেদন মূল্য তোমাদের কত দিতে হবে? এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য কোনো রকমের তোমাদের আবেদন মূল্য দিতে হবে না। তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরকে কিন্তু একশো টাকা অ্যাপ্লিকেশন ফি বা আবেদন মূল্য তোমাদের দিতে হবে। এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের কিন্তু কোনো রকমে টাকা তোমাদের দিতে হবে না, বিনা পয়সায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস কী রয়েছে দেখে নাও। স্টার্ট হয়েছে তোমাদের পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং লাস্ট ডেট রয়েছে তোমাদের তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। তারপরে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, নিয়োগ পদ্ধতি কী রয়েছে, এখানে তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি তোমাদের ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে, অর্থাৎ তোমাদের এখানে রানিং নেওয়া হবে। রানিংয়ের পরে তোমাদের মেডিকেল চেক আপ হবে, মেডিকেল এক্সামিনেশন হবে, মেডিকেল এক্সামিনেশনের পর তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারপরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। এখানে তোমাদের কোনো রকমই এক্সাম নেওয়া হচ্ছে না, কোনো রকমের লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে না, ফিজিক্যাল টেস্ট নেওয়া হচ্ছে, মেডিকেল এক্সাম, এখানে তোমাদের বডি চেক আপ করা হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করা হবে, তারপর ফাইনাল মেরিট লিস্ট তোমাদের বেরোবে। যখন তোমাদের ফাইনাল মেরিট লিস্টের নাম চলে আসবে, তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। দেখো, এডুকেশনাল সার্টিফিকেট হিসেবে তোমরা নিয়ে যেতে পারো মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট বা ক্লাস সেভেনের মার্কশিট। আধার কার্ড আইডেন্টিটি প্রুফ হিসেবে নিয়ে যেতে পারো। আধার কার্ডের বদলে তোমরা প্যান কার্ড বা ভোটার কার্ড, যে কোনো একটা আইডি কার্ড নিয়ে গেলেই চলবে, ড্রাইভিং লাইসেন্স হলেও চলবে। ডোমিসাইল সার্টিফিকেট অফ ঝাড়খণ্ডের তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট বানাতে হবে। Caste certificate if application, caste certificate যেটা তোমাদের আছে, যেটা রাজ্য সরকারে আছে, সেটাকে তোমাদের কেন্দ্রীয় সরকারে বানাতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টে বানাতে হবে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট কীভাবে বানাবে? তোমাদের কাছাকাছি যে এসডিও অফিস রয়েছে, সেই এসডিও অফিসে যাবে, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট আছে সেই কাস্ট সার্টিফিকেট, আধার কার্ড এবং দু কপি ছবি তোমাদের নিয়ে যেতে হবে। তারপরে বলবে, তুমি বলবে যে এসডিও অফিসে গিয়ে বলবে যে আমার সেন্ট্রাল গভর্নমেন্টের কাস্ট সার্টিফিকেট লাগবে, তখন থেকে তারাই সেই ফরম্যাটটা দিয়ে দেবে, সেটা ফিল করে সেই সিগনেচার করে দিয়ে দেবে। এটাই হয়ে যাবে তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের কাস্ট সার্টিফিকেট। তারপর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ তোমাদের আপলোড করতে হবে, এই মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো তোমাদের দিতে হবে অ্যাপ্লাই করার সময়। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য এখানে তোমাদের ক্লিক here বাটনটি লেখা রয়েছে, এই ক্লিক here বাটনটিতে ক্লিক করবেন, বা আমি সরাসরি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে।
বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.